নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমেই বলে রাখি, রেসিপি দেখতে দেখতে জিভে জল এলে আমার কোনো কিছুই করার থাকবে না, তার জন্যই পুরো রেসিপিটাই শুরু থেকে শেষ অবধি দেখতে হবে। আর অবশ্যই রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ আপনাদের সবার কাছে রইল। তো শেয়ার করব ছোট থেকে বড় সকলের পছন্দের, বিশেষ করে আমাদের ছোটোবেলাকার ইমোশান বলতে গেলে কুলের আচারের রেসিপি। তো তার জন্য দেখো, প্রথমে কুলগুলো থেকে এভাবে বোঁটা ছাড়িয়ে আলাদা করে কুলগুলোকে একটু ফাটিয়ে নিচ্ছি, যাতে কুলের মধ্যে পোকা থাকলে বের করে নিতে পারি। কুলগুলোকে আগে থেকে ধুয়ে একটু রোদে শুকিয়ে নিতে পারলে বেশি ভালো হয়, এক্ষেত্রে আচারটা অনেক বেশি ভালো হবে আর আচারটা রাখার ব্যাপার হলে অনেক দিন অবধি খুব ভালোভাবে থাকবে। তো দেখো, প্রথমে কুলগুলোকে বেছে আমি পোকা কুল বা ভালো কুল আলাদা করে নিচ্ছি। আমিও কিন্তু কুলগুলোকে ধুয়ে একদিন রোদে শুকিয়ে নিয়েছিলাম। তো দেখো, কুলগুলোকে ভালো করে বেছে সুন্দর করে রেখেছি, পোকাগুলো বাদ দিয়ে আর মোটাগুলো ছাড়িয়ে। এবার কড়াইতে একটা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য দিলাম দেখো দুটো শুকনো লঙ্কা, এক চামচ জিরে, হাফ চামচ মতন পাঁচ ফোড়ন। এটাই হলো কুলের আচারের স্পেশাল মশলা। শুকনো খোলায় দু তিন মিনিট ধরে ভালো করে নেড়ে চেড়ে তারপর তুলে রাখবো, যাতে মশলাগুলো পোড়া লেগে না যায়। আর ঠান্ডা হলে মিক্সিতে কিংবা শিলনোড়াতে কিংবা কোনো বেলনির সাহায্যে গুঁড়ো করে নেব। তারপর দেখো, কড়াইতে এক চামচ মতন সর্ষের তেল দিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পাঁচ ফোড়ন, আর তারপর দিয়ে দিলাম ছাড়িয়ে রাখা কুলগুলো, দিলাম সামান্য লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে। এখন আমি আর লঙ্কা দিইনি, তবে তোমরা যারা ঝাল পছন্দ করো তেলের মধ্যে পাঁচ ফোড়নের সঙ্গে একটা গোটা শুকনো লঙ্কাও দিতে পারো। তো ভালো করে চার পাঁচ মিনিট ধরে নেড়ে চেড়ে নেব। যেহেতু কুলগুলো ফাটিয়ে নিয়েছি তাই কুলগুলো নরম হতে খুব একটা বেশি সময় লাগবে না। তিন চার মিনিট ধরে নেড়ে চেড়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো আমি গুড়। তো তোমরা এখানে চাইলে চিনিরও ব্যবহার করতে পারো, তবে কুলের আচার গুড় দিয়ে করলে তার টেস্ট অনেক বেশি ভালো আসে। তো এবার ভালো করে গুড়টা একদম মেল্ট হওয়া অবধি ওয়েট করব। আর গুড় মেল্ট হতে হতে নাড়তে নাড়তে কুলের ভেতরের শাঁসটাও সুন্দরভাবে নরম হয়ে যাবে। তো দেখো, গুড়টা দেওয়ার পর আচারটা বেশ কিছুটা জলজলে ভাব এসেছে আর কুলের শাঁসগুলো বেরিয়ে গুড়ের সঙ্গে মিশে একদম সব কিছু একসঙ্গে মিশে যাচ্ছে। দেখো কতটা ঘন হয়েছে কুলের আচারটা। আর এই আচারের মধ্যে কিন্তু কখনো কোনো প্রকার জল ব্যবহার করবে না। ভালো করে গুড়টা মেল্ট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা দু চামচ মতন ওই ভাজা মশলাটা। মশলাটা ঠান্ডা হলে গুঁড়ো করে নিয়েছিলাম, ওর থেকে প্রায় টু থার্ড ভাগ আমি দিয়ে দিয়েছি, কিছুটা রেখেছি।
আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো আচার মানে প্রায় রেডি হয়ে এসছে। কেন কি তোমরা বুঝবে কি করে, আচারটা দেখো আমি যে খুন্তিতে নাড়াচাড়া করছি, আচারে গুড় দেওয়ার পর ভালো করে প্রায় চার পাঁচ মিনিট ধরে নেড়ে চেড়ে নেওয়ার পর একটা আঠালো আঠালো ভাব এসে গেছে। আঙুলের সাহায্যে তোমরা মানে নিলে বুঝতে পারবে একটা চ্যাটচ্যাটে আঠালো আঠালো ভাব এসে গেছে। এর থেকে বেশি সময় নাড়লে আচারটা আবার খুব শক্ত হয়ে যেতে পারে। কুলের আচার একদমই রেডি। তোমরা যারা ঝাল পছন্দ করো বাদবাকি মশলাটাও সব শেষে দিয়ে দিতে পারো। তো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আর গ্যাস আমি অফ করে দিয়েছি। তো এবার কুলের আচারটা তোমরা চাইলে মানে প্রায় ছ মাস মতন এমনিই বাইরে রেখে খেতে পারো, আর তার চেয়েও বেশি দিন ধরে ফ্রিজে রেখে খেতে পারো। আর অবশ্যই কাচের বয়ামে রাখলে আরও অনেক বেশি দিন আচারটা ভালো থাকবে। তো কতটা সহজ রেসিপি তোমরা দেখতেই পেলে, আর খেতেও হয়েছিল ভীষণ লোভনীয়। তো রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর আরও নতুন নতুন রেসিপি পেতে ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।